একটি বিষয় গাইস, এই যে এইসব রাস্তায় কিন্তু সবচেয়ে বেশি দাপিয়ে বেড়ায় হচ্ছে ছোট বাইকগুলি, যেমন হচ্ছে আপনার ডিসকভার রয়েছে, প্লাটিনা রয়েছে, বা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ বা হান্ড্রেড সিসি যে বাইকগুলো রয়েছে, এগুলোর দাপট কিন্তু অনেক বেশি। কারণ যেহেতু রাস্তাঘাটের পরিস্থিতি অনেক জায়গায় ভাঙাচোরা, আর যেহেতু এদিকে খুব একটা মানুষের যাতায়াত করে না, তো এই জন্য হচ্ছে সবাই কিন্তু যার যার পার্সোনাল কাজে বাইক ইউজ করে, যার জন্যই কিন্তু হচ্ছে এই ছোট সিসির বাইকগুলো ইউজ করে। অ্যাকচুয়ালি ছোট সিসি না, একটু কম সিসির বাইক আর কি যেটাকে বলে। কারণ যদি আমি আমি নিজে পার্সোনালি বলি, অনেকে বলে যে বাইক প্রয়োজনে ইউজ করে। হ্যাঁ ভাই, আপনি যদি বাইক প্রয়োজনে ইউজ করতেন তাহলে আপনিও হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির একটি বাইক কিন্তু ইউজ করতেন। বাট যখনই কিনা সেটা প্রয়োজনের পাশাপাশি শখ হয়ে দাঁড়ায় বা আপনার হবি হয়ে দাঁড়ায়, বা আপনার স্ট্যাটাস যদি আপনি আপনি যদি আপনার স্ট্যাটাস ধরে রাখতে চান, আপনি যদি চান যে না আমার দামি একটা বাইক থাকবে, তখনই কিন্তু আপনার সেটার প্রয়োজন নেই, প্রয়োজন মানে থাকলো না, সেটা প্রয়োজন বাদ দিয়ে কিন্তু সেটা আপনার বিলাসিতা বা হচ্ছে আপনার হচ্ছে চাহিদা হয়ে গেল, তাই না? আর আমাদের কথা বলতে গেলে হ্যাঁ, আমিও বাইক প্রয়োজনেই চালাই, বাট নিজের হচ্ছে বাইকের প্রতি একটা ভালোবাসাও রয়েছে, কারণ নিজের পছন্দ, নিজের প্রায়োরিটি সবকিছু রয়েছে। ও মাই গড, দেখেন এখন দেখাই থ্রি হুইলারটা কি করতেছে, অবস্থা দেখেন, এর অবস্থাটা দেখেন। উনি মানে যেভাবে হচ্ছে রাশ রাইড করতেছিল আসলে বলার বাইরে, উনি মানে এক কথায় বলতে পারি যে মৃত্যুর জন্য প্রস্তুত, ঠিক আছে। সো আসলে এইসব ড্রাইভার হচ্ছে দেখেন উনি পারে না তো বাম দিক দিয়ে উনি ক্রস করে চলে যায়, <laughs> মানে সরি ডান দিক দিয়ে, এই মোড়ের ভিতরে কিন্তু উনি সেরকম রাফ রাইড করতেছিল। সো এই সমস্ত সিএনজি চালক হতে অবশ্যই অবশ্যই আপনারা অনেক বেশি সাবধান থাকবেন, কারণ এদের কারণে কিন্তু ঘটে যেতে পারে দুর্ঘটনা। দেখেন এখানে আবার কি করছে, এই মোড়ের মধ্যে দেখেন এখানে এসে পার্সোনাল প্রপার্টির মতো করে ধান শুকাচ্ছে। তো এগুলো কিন্তু অনেকটাই ডেঞ্জারাস বা বিপজ্জনক বলা চলে। সো গাইস, যেটা বলতেছিলাম যে দেখেন সব ড্রাইভার যেমন এক নয়, ঠিক তেমনই সব মানুষ যেমন এক নয়, ঠিক তেমনই সবাইকে এক মাপ পাল্লায় মাপাও ঠিক নয়। কারণ যেমন অনেক সিএনজি ড্রাইভার রয়েছে বা হচ্ছে থ্রি হুইলার ড্রাইভার রয়েছে, তারা কিন্তু মোটামুটি অনেক নিয়ম মেনেই চলাচল করে। বাট কিছু কিছু থ্রি হুইলার রয়েছে, যেমন আমার পিছনে এখানে যেখানে একটা সিএনজি রয়েছে, উনি কিন্তু বেশ পরিমাণে মানে হিউজ পরিমাণে রাফ রাইড করছে এবং কোনো ধরনের নিয়মের তোয়াক্কা না করে সে কিন্তু উল্টা পাল্টা যেভাবে ইচ্ছা তার সেভাবে হচ্ছে সিএনজিটি চালাচ্ছে। তো এই সমস্ত লোকদের কারণে কিন্তু আসলে প্রাণহানি ঘটে বা প্রাণহানি বেড়ে যায়। আপনি দেখতে পাচ্ছিলেন তখন যে আমি কিন্তু ওনার সাথে চলছি বা আমি কিন্তু বেশ ভালো গতিতে ছিলাম, তারপরেও কিন্তু উনি উনি কিন্তু নিজেও জানে যে বাইকের সাথে উনি পারবে না, বাট উনি তারপরেও আমাকে একটা চাপ দিল, বাট আমি কিন্তু তাকে সাইড দিইনি, কারণ আমি যদি সাইড দিই সে কিন্তু আসলে পেয়ে বসবে বা এগুলো কিন্তু আসলে দেখেন। ডান, ওভারটেক ডান। দেন এখন নর্মালি ফর্মাল রাইড করে চলে যাব।